হুমায়ূন কবীরের টার্গেটে কি এবার নওশাদ সিদ্দিকী? তৃণমূলের মতো এবার নওশাদ সিদ্দিকীকে ব্ল্যাকমেল করা শুরু করলো হুমায়ূন কবির। ফাঁস করলেন গোপন বৈঠকের কথাও। উল্লেখ্য, গত সপ্তাহে কলকাতায় এক হোটেলে মধ্যরাতে হুমায়ূন কবিরের সঙ্গে বৈঠক হয় নওশাদ সিদ্দিকীর। সেখানে ISF এর সঙ্গে JUP দলের জোট ও আসন ভাগাভাগি নিয়ে আলোচনা হয়েছে বলে খবর। বৈঠকে মিমকে নিয়ে আপত্তি তুলেছিলেন নওশাদ। মিমকে নিয়ে জোটের পক্ষে হুমায়ূন কবির। পাশাপাশি cpim এর একাংশের আপত্তির কথা উঠে আসে সেই বৈঠকে। কিন্তু এতদিন ওই বৈঠকের বিষয় গোপন রেখেছিলেন হুমায়ূন। নওশাদের পক্ষ থেকে বৈঠকের বিষয় অস্বীকার করা হয়। এই বৈঠকের পর ফুরফুরা শরীফে গিয়েছিলেন হুমায়ূন। সেখানে পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী, পীরজাদা সাফেরি সিদ্দিকীর সঙ্গে দেখা করেন। নওশাদ সিদ্দিকীর বাড়ির কাছে গেলেও হুমায়ুনের সঙ্গে দেখা করেননি ISF বিধায়ক, যার কারণে ক্ষোভ তৈরি হয়েছিল হুমায়ুনের মধ্যে। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটল মঙ্গলবার। এই ক্ষোভের বহিঃপ্রকাশে আরও একটা গোপন তথ্য ফাঁস করলেন হুমায়ুন। হুমায়ুন সাংবাদিকদের সামনে বলেন, তৃণমূলকে ক্ষমতাচ্যুত করতে ও বিজেপিকে রুখতে যারা আমার সঙ্গে আসবে তাদের সঙ্গেই জোট করতে প্রস্তুত। তাতে আলিমুদ্দিন যেতে হলেও আমার ইগো নেই। নওশাদ সিদ্দিকীর সঙ্গেও জোট করতে রাজি, কিন্তু নওশাদ সিদ্দিকী চালাকি করার চেষ্টা করছে। আমার সঙ্গে 2.5 ঘন্টা বৈঠক করে গোপনে তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখছে। তৃণমূল নেতা তন্ময় ঘোষের সঙ্গে বৈঠক করেছেন। 20টা আসন দিলেই নাকি তৃণমূলের সঙ্গে জোট করবেন নওশাদ। যদি তাই হয় তাহলে ভাঙড়ে নওশাদ সিদ্দিকীকে কিভাবে হারাতে হয় আপনারা দেখে নেবেন।
বিজেপিকে ক্ষমতায় আসতে না দেওয়ার জন্য কোন দলের সদিচ্ছা থাকে, তৃণমূল কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করার সদিচ্ছা যদি কোনো রাজনৈতিক দলের থাকে, তিনি আমাকে আলিমুদ্দিন স্ট্রিটে ডাকলেও চলে যাব, আমার কোনো ইগো নাই। কেউ যদি নওশাদ যদি আমাকে কোথাও ডাকে চলে যাব, আমার কোনো ইগো নাই। কিন্তু আমার কাছে খবর আছে যে নওশাদ বেশি চালাকি করছে, সে আমার সঙ্গেও কথা বলছে, পাশাপাশি টিএমসির সাথেও সিট শেয়ারিং করার জন্য বসছে। তো বসতে দিন, যদি নওশাদ এই ভুল করে তাহলে নওশাদকে ভাঙড়ে কিভাবে হারাবো নওশাদ ঠিক টের পেয়ে যাবে। তৃণমূলের সাপোর্ট পেলেও নওশাদ আর দ্বিতীয়বারের জন্য এমএলএ হবে না, এটুকু বলে দিই। আমি করছি না, নওশাদ করছে, গোপনে কার কার সাথে মিটিং করছে, সব খবর হুমায়ুন কবিরের কাছে আছে। সময় আসলে ওপেন করে দেবো। মানুষ হারাবে। নওশাদ এতদিন তৃণমূলের প্রশাসনের কাছে দু দুবার অ্যারেস্ট হয়েছে। নওশাদকে ভোট দেওয়ার অপরাধে কিছু না হলে ভাঙড়ের 100টা ফ্যামিলি মিথ্যা কেসে আসামি হয়ে আছে। সেই সব লোকরা কালকেও আমার সাথে ওই একটা জায়গাতে 50টা ছেলে দেখা করেছে, আজকে আবার 100টা ছেলে দেখা করবে। বলছে যদি এটা করে একে যে কিভাবে হারাবো, আপনি শুধু আমাদের একটু সাপোর্ট দিয়ে। না ভাই, ওয়েট করো।
হুমায়ুন বলেন, সময় আসলে নওশাদের এই চালাকির প্রমাণ ফাঁস করে দেব।
কতক্ষণ থেকেছে, কোন লিফট দিয়ে নেমে গেছে, সব আছে, দিয়ে দেবো।
এটা কেন করছে? এটা কেন করছে? আপনার সঙ্গে কথা বলছে, এর সঙ্গে।
টিএমসির কাছে দর বাড়াচ্ছে যে হুমায়ুন কবিরের কাছে যাব না, যদি আমাকে 20টা সিট দিয়ে দাও। তো 20টা সিট লেখ না, কাকে 20টা প্রার্থী দিবে, তারপরে কটা জিতবে, আর 5টা না কটা প্রার্থী দিয়ে তো একটা জিতেছিল। তো যা তিনি যা বলেছেন আমি সেটা এগ্রি করেছিলাম। তারপরে তিনি যে নাটকবাজি করছেন, তিনি যে বড় বড় কথা বলছেন, কিছু সাংবাদিক বন্ধুকে উনি ওই দিন দেখা করেন, আমার কোনো দুঃখ হয়নি, আমি তো দেখা করার জন্য যাইনি, আমি ওখানে বাড়ির পাশে ইব্রাহিম সিদ্দিকীর কাছে গেছি, তাই সেই জন্য বাড়িতে গেছি, হয়নি কিছু ব্যাপার। উনি বলছে ওনাকে নাকি অ্যাপ্লিকেশন করতে হবে। উনি বিমান বোসকে অ্যাপ্লিকেশন করছে, হাতে পায়ে ধরে বেড়াচ্ছে। হুমায়ুন কবিরের আজকের দিনে যা ভোট পার্সেন্টেজ আছে, ব্যান্ড হয়ে গেছে হুমায়ুন কবির বাংলার ভোটারদের কাছে। আমি কাউকে যাদের 3% ভোট আছে তাদের কাছে আমি অ্যাপ্লিকেশন ডালবো যে আমার সাথে জোট করেন? কোনো দরকার করেন না। হুমায়ুন কবিরের হারানোর কিছু নেই। হুমায়ুন কবির ওপেন টু ওয়াল ছক্কা মারবে, না হয় বোল্ড হয়ে বাড়ি ঢুকে যাবে।
এভাবে নওশাদ সিদ্দিকীকে কি ব্ল্যাকমেল করতে চাইছে হুমায়ুন? গোপন বৈঠকের এই তথ্য ফাঁস করে নওশাদকে ফ্যাসাদে ফেলার চেষ্টা হচ্ছে? যদিও হুমায়ুন কবিরের এই বক্তব্যের কোনো প্রতিক্রিয়া নওশাদ সিদ্দিকীর তরফে এখনো পাওয়া যায়নি।
আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন বিডি নিউজ।